নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি সময় হোম অ্যান্ড ট্যুর ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের রেসিপি হলো চিচিঙ্গে সুন্দরী। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, প্রথমে আমি দুটো চিচিঙ্গে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। তো এই চিচিঙ্গেগুলো দিয়েই আমি করব। তো মশলার জন্য নিয়েছি দেখুন দুটো শুকনো লঙ্কা, আদা কুচি আর এক ধরনের বীজ। আপনারা চার মগজ দেন, আমি সেটা দিয়ে নিই। তো বলুন তো কি এটা কী বীজ, কে বলতে পারে আমাকে কমেন্টে জানাবেন। আর নিয়ে নিয়েছি টক দই। এবার মিক্সিতে মশলাগুলো সব ঢেলে দিয়ে একটা পেস্ট বানাবো। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত। সব একসঙ্গে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। খানিকটা জল অ্যাড করে নিলাম। জলটা দিয়ে এবার পেস্টটা বানিয়ে নেবো আমরা। এই দেখুন আমাদের পেস্টটা রেডি। এইবার ধোয়া চিচিঙ্গেগুলো আমি এইভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। প্রথমে কড়াইতে তেল দিলাম। তো আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আমি যেহেতু রাইস তেল ব্যবহার করি তো রাইস তেলটা দিয়েছি, রাইস অয়েল। আর এখানে সর্ষের তেল ব্যবহার করলাম না। তো চিচিঙ্গেগুলো আমি দিয়ে একটু ভেজে নেব প্রথমে। একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে, ভাজতে ভাজতে লাল লাল হয়ে আসবে চিচিঙ্গেটা। তো এর মধ্যে হালকা নুন ছিটিয়ে দেবো যাতে চিচিঙ্গেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমাদের চিচিঙ্গেটা প্রায় হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়ে নেব। এরপর কড়াইতে আর একটু তেল দিয়ে নেব। তো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে নেব। এরপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো সামান্য। তারপর দেবো আমি ধনে জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। আর এটা আস্তে নেভা আঁচেই হবে, কারণ নাহলে মশলাটা পড়ে যাবে। এবার দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো 4 চামচ। এবার ভালো করে মশলাটাকে আমরা নাড়িয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়ছে মশলা থেকে। দেখুন বন্ধুরা, কেমন মশলাটা থেকে তেল ছাড়ছে। তো এবার আমরা এই যে মশলার জলটা ছিল সেটা ঢেলে দিলাম। আবার একটু নাড়িয়ে নেব। মশলাটা ফুটে উঠেছে, তো আমি এখানে স্বাদ মতন চিনি দিয়ে দেবো। তারপর আমি ভেজে রাখা চিচিঙ্গেগুলো ঢেলে দেবো। দিয়ে ভালো করে আমি মশলাটা মাখিয়ে নেব চিচিঙ্গের সঙ্গে। তারপর পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য। একটা ঢাকনা চাপা দিয়ে আমরা খানিকক্ষণ সেদ্ধ হতে দেবো। দেখুন আমাদের চিচিঙ্গে সুন্দরী প্রায় রেডি। এবার যেটা হচ্ছে, এই টক দই ফেটিয়ে রেখেছিলাম, এইটা ঢেলে দেবো। ভালো করে মিশিয়ে নেব দইটা, যাতে পুরো মশলাটা মাখা মাখা হয়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর এসে কালারটা। এবার একটু ফুটে উঠবে, আমরা সব শেষে দিয়ে দেবো গরম মশলা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।